অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, যারা যারা অনলাইন আছো সবাইকে welcome, সবাইকে অবিরাম ভালোবাসা। আজ অন করে রেখে দেইনি, আজ এসে আমি বসে গেলাম। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, যারা যারা অনলাইন আছো। যারা আছো সবাই যুক্ত হয়ে যাও, যাদের যাদের কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে সবাই একটু ঝটপট কমেন্টস করো। গোলাপের ঘ্রাণ, কেমন আছো ভাই? অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাকে যুক্ত হওয়ার জন্য। কেমন আছো বলো? অন, আচ্ছা, ব্যস্ত আছো মনে হয়। যারা যারা অনলাইন আছো সবাই যুক্ত হয়ে যাও, welcome সবাইকে। একটু পরে কথা বলছি, ঠিক আছে ভাই? দুজন আছো, আরেকজন কে আছো যুক্ত হয়ে যাও, welcome. টপে এসে বসে থেকো না, ঝটপট কমেন্টস করো, যুক্ত হয়ে যাও। বেশি সময় থাকবো না, একটু সময়ের জন্যই আসলাম। দেরি হয়ে গেছে আসতে, তার জন্য বেশিক্ষণ থাকবো না, একটু সময়ই আছি। লাইক দিলাম, অসংখ্য ধন্যবাদ। সুজিত, কেমন আছো বলো? অনেকদিন পর তোমার সাথে কথা হচ্ছে। তিনজন আছো, তিনজনকেই স্বাগতম। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা যুক্ত হওয়ার জন্য, শুভ সন্ধ্যার শুভেচ্ছা।
ভালো। আচ্ছা, বাড়িতে ফোন হয়েছে? বাড়ির সবাই কেমন আছে? টিপটা কেমন পড়েছো? এই তো পড়লাম আর কি, একটা পড়লেই হলো। চারজন আছো, চারজনকেই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই যুক্ত হয়ে যাও, যারা যারা অনলাইন আছো সবাইকে welcome. টপে এসে বসে থেকো না, কমেন্টস করো। ছেলে কেমন আছে? ভালো আছে। তোমার রাতের খাওয়া হলো? বাড়িতে ফোন হয়েছে? ফোন করেছো? চারজন কন্টিনিউ দেখতে পাচ্ছি, সবাই যুক্ত হয়ে যাও। কিছু খেয়েছো? হ্যাঁ, সন্ধ্যাবেলা চা খেলাম, বিস্কুট খেলাম। তোমার রাতের খাবার হয়ে গেছে? হ্যাঁ, খেয়েছি। আচ্ছা, আজকে কি ছিল ডিনারে? যারা যারা আছো কমেন্টস করো। চারজনকে দেখতে পাচ্ছি টপে, যুক্ত হয়ে যাও, welcome সবাইকে। ভাত, ডাল, রুটি, সবজি, চিকেন, ক্ষীর। আচ্ছা, অনেক কিছু। আজকে মাছ নেই মনে হয়, চিকেন। শুধু সুজিত কমেন্টস করছো, ভাই তো অন আছে, আর আরো দুজন বসে আছো, কমেন্টস করো, যুক্ত হয়ে যাও, welcome.
Not out at 76 I'm looking at the switch screen.
মাছ কোনো কোনো দিন। আচ্ছা, মনে হয় মাছ হলে ইলিশ মাছটাই হয় ভালো মাছ, কাতলা মাছ, রুই মাছ, বড় মাছ।
Switch on the bat. Can you confirm it with flatline?
ছোট মাছ তো মনে হয় হয় না। অন আছো?
Flatline when the ball passes the rod, ball touching pitch.
বাড়িতে কথা হলো? সবাই কমেন্টস করো, যারা যারা আছো সবাইকে welcome. পাঁচজন আছো, পাঁচজনকেই জানাই অনেক অনেক শুভেচ্ছা।
Picking up to on field.
Rahul দর, Hello, কেমন আছো রাহুল ধর?
Arijit Sharma on field.
না না, ইলিশ আনে না, কোথায় পাবে? আচ্ছা, জয় বাংলা। কেমন আছো রাহুল? অনেক অনেক শুভেচ্ছা তোমাকে যুক্ত হওয়ার জন্য। ভাই এসে গেছো, গোলাপের ঘ্রাণ। মন খারাপ কেন ভাই?
মন খারাপ করো না।
बिल्कुल, खान वहाँ पे बैठे हैं, वो दिमागी बंदा है और टीम अच्छी चुनी है, अच्छी टीम बनाई है। जाहिद खान ने गेंदबाज को
সুজিতেরও মন খারাপ। তাহলে আমাকেও একটা ইমোজি দাও, আমিও চুকের মধ্যে লাগিয়ে নেই।
नीचे तो खेला है,
পাঁচজন আছো। রাহুল কমেন্টস করো, একটা কমেন্টস করে বেরিয়ে যেও না। যারা যারা আসছো সবাই কমেন্টস করো, সবাইকে welcome.
ये जानते हैं कि ये उनकी अहमियत बदोनी, क्योंकि एक ऐसे खिलाड़ी हैं जो काफी रन बनाते हैं।
সবাই লাইক ডান করে দাও যারা যারা আছো।
बहुत टफ है।
আচ্ছা রাহুল একটা লাইক ডান করে দাও। কোথা থেকে যুক্ত হয়েছো বলো, কেমন আছো দিদি, কেমন আছো, ভাগনা কেমন আছে? ভালো আছি ভাই, ভাগনাও ভালো আছে। সুজিত আছো, ভাই আছো, আরেকজন রাহুলও আছে। কেমন আছো রাহুল?
मुझे ऐसा नहीं लगता ऑब्वियस। ये मैच चाहे जितना भी अजीब हो, लेकिन ईमानदारी से खेला जाने वाला लग रहा है। मैंने अब तक के सारे फाइटर्स में से किसी को भी इस मेटल मैन की तरह फाइट करते नहीं देखा है। मैं इसके साथ कैसे लड़ूंगा?
इसने हमें दिखा दिया है कि उसकी बॉडी कितनी स्ट्रांग है। वेजिटा के हर हमले के बाद भी वो पहले जैसा मिल रहा है और वहां की कंडीशन से वेजिटा की हालत खराब होती जा रही है। उसका स्टेमिना खत्म होता जा रहा है और अब लगता है वो इसके लावा अटैक से बचने की कोशिश तक कर रहा है। उसे इस तरह बॉक्सिंग रिंग में डाल देना
আমি ভালো আছি। আচ্ছা এখন কোথায় আছো ভাই, দোকানে নাকি?
वेजिटा को फाइनली उसकी बराबरी का कोई मिल गया।
সন্ধ্যাবেলা কি খেলে দিদি? সন্ধ্যাবেলা চা বিস্কুট খেয়েছি ভাই, তুমি কি খেয়েছো? কিছু খেলে? আমাদের এখানে কীর্তন হচ্ছে, মাইক বাজছে তো শোনা যাচ্ছে না। দোকানে আছি। আজ রান্না কবে হবে? রান্না হয়ে গেছে সুজিত, দুপুরবেলায় হয়ে গেছে, আর রান্না করতে হবে না। আমি গোপাল ঠাকুরে আছে, রাধাকৃষ্ণ আছে।
ये जरूर है।
এখানে কীর্তন আজকে শেষ হয়ে গেছে ভাই, দুপুরবেলা আজকে শেষ হয়ে গেছে।
मौजूद है।
সুজিত দাদার ডিপিতে রাধাকৃষ্ণ আছে। হ্যাঁ, তোমার ডিপিতে আছে গোপাল ঠাকুর, আর সুজিতের ডিপিতে আছে কৃষ্ণ ঠাকুর, রাধা কৃষ্ণের ছবি।
Umpire review for Batter
খুব সুন্দর। হ্যাঁ ভাই।
in the period of 15. Batter is really short of
Rahul মনে হয় শুধু নাম প্রেজেন্ট করাতে এসেছিল, কথা বলতে নয়, তার জন্য বেরিয়ে গেছে।
আমি এখন আর ইউটিউবে নই, আমি খালি সাপোর্টার। ওভাবে বলছো কেন ভাই? তোমার শর্ট ভিডিও সব দেখছি দিদি, লাইক করেছি, কিন্তু কমেন্টস হচ্ছে না আমার এই আইডি দিয়ে। কেন?
3 गेंदों में 5 रन 16 रन बने और 4 विकेट
মনে হয় নেটওয়ার্কের প্রবলেম আছে। সুজিত আছে,
अगली स्थिति में शख्स बताता है।
নেটওয়ার্কের প্রবলেম আছে, তার জন্য তোমরা দুজন কমেন্টস করছো কিন্তু টপ জিরো হয়ে আছে।
आज भी अपनी टीम के आधा होंगे ऑर्डर में बल्लेबाजी के लिए चाबी तो खाता ही नहीं
ব্লগ ভিডিও দেবার সময়ই পাচ্ছি না।
शॉट खेला रन बाहर गए। हमने देखा भी नहीं कि मिलर इंटरेस्टेड है भी या नहीं, और वैसे ही
আজকে বিকালেও একটা বোন এসেছিল 3:30টার দিকে, হ্যাঁ 3:30 3:45টার দিকে এসেছিল, আর 5টার পর 5:30টার দিকে গিয়েছে। আমার শর্ট ভিডিও কমেন্ট বন্ধ আছে, বড় ভিডিও কমেন্টস করা যাচ্ছে। ও আচ্ছা, মাঝে মাঝে শর্ট ভিডিওর কমেন্টস বন্ধ করে দেয় কোম্পানি, তাই নাকি? সুজিত আছো, আবার ঠিক হয়ে যাবে কিছুদিন পরে। আচ্ছা, সময় পাই না একদম, সময় যে কি করে চলে যায় বুঝতেই পারি না। আজকে যদি ভিডিও করি, দুদিন পর এডিট করি, আরও একদিন পর পোস্ট করি, এভাবেই চলে। এবার দুজনকে দেখা যাচ্ছে। হ্যাঁ সুজিত, হাসছো, ঠিকই বলছি।
1 2 पिछले 5 ओवर में एक विकेट
তুমি কি খেলে ভাই সন্ধ্যাবেলা? আজকে কি রান্না হয়েছিল দুপুরবেলা, কি দিয়ে খেলে ভাত?
खाते में 2 सफलताएं, 4 ओवर में मात्र 20 रन दिए उन्होंने। दो पहचान
ইউটিউবে ছেড়ে দিয়ে, ইউটিউব ছেড়ে দিয়ে ছাড় নেই কেন?
लास्ट पावर 4 में
দিদির এখানে আসতেই হচ্ছে, তাই নাকি? এর জন্য বলছো নাকি?
हुए तो आए थे फिर
এমডি রমজান, হাই মিষ্টি বৌদি, কেমন আছেন আপনি? ভালো আছি রমজান, তুমি কেমন আছো বলো? অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাকে যুক্ত হওয়ার জন্য। তবুও সব ফোন আসছে, ভাই এটা করো, ভাই এটা করে দাও। ও আচ্ছা, সেটা তো আর চট করে কমবে না ভাই, আস্তে আস্তে কমে যাবে। তুমি তো আবার ফেসবুক লাইভ করবে তাই না? হ্যাঁ, ফেসবুক লাইভ করব।
कितनी बार आज विकेट है गेंद
কেন সুজিত? অনেক দিন পরে দেখলাম, অনেক অনেক ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ রমজান, একটা লাইক ডান করে দাও। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
और फिर ये रन आउट। अब यार मुझे मारिए, देखिए हाथ में गेंद थी, कहाँ भाग रहे हो यार, ये तो बनता नहीं था। वहां पे रन यार, खुशी की वहां पे।
আলহামদুলিল্লাহ ভালো আছি বৌদি, আপনার বাসার সবাই কেমন আছে বলবেন? আমরাও সবাই ভালো আছি। মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। আজকে কততম রোজা চলছে? আজকে একটা চ্যানেল ভেরিফাই করলাম। আচ্ছা, এতবার নিয়ম বলে দিচ্ছি, ক্রোম ব্রাউজারে গিয়ে এভাবে করো, ভিডিও করে পাঠিয়ে দিলাম, তবুও করতে পারলো না।
छेद हुआ फट से करके और now
লাস্টে ইমেল আইডি পাঠালো, সেখান থেকে ভেরিফাই করলাম। আচ্ছা,
30 गेंदों में सिर्फ। वहीं मार्शी पारी 36 गेंदों।
সবাই খুব, অনেকে আছে একটু দেখিয়ে দিলে মোটামুটি নিজের এক্সপিরিয়েন্সে বুঝে নিতে পারে, আর অনেকে আছে বসে বসে দেখিয়ে দিলেও নিতে পারে না। তো সবার ক্যাচ করার ক্ষমতাটা একই রকম নয় ভাই, তার জন্য সমস্যা হয়।
अभी भी मुझे कोई पत्नी गेंद।
সুজিত আছো?
रोहित शर्मा वैसे कमबैक ये
লাইক ডান করার কথা বললাম, কোথায় গেল, বেরিয়ে গেল নাকি?
ये आजकल वैसे इसमें अब तो टेक्नोलॉजी का इस्तेमाल हो जाता है, ये कि फेस हाइट के ऊपर क्या है वो अब नाप ली जाती है गेंद।
ये गिनती कर लीजिए, क्या आ रहा है, चौका छक्का डॉट, बताइए जी क्या हो रहा है आकाश, जल्दी बताइए।
কি খেয়েছো ভাই? দোকান বন্ধ হয়েছে নাকি করবে?
एक ही रन आया मुश्किल से, वो भी।
ওই চ্যানেলটা নতুন ওপেন করলো, তোমার কমিউনিটিতে লেটার দিয়েছি, তোমার শর্ট ভিডিওতে ওই চ্যানেল দিয়ে একটা কমেন্ট করে দিয়েছি।
लेते हैं वहाँ, लेकिन गेंद गई नहीं।
ওই চ্যানেলের নাম রংবাহার, কমেন্ট চেক করে দিদি ব্যাক করে দিও।
सारे नए चेहरे इस बार इन टीमों के साथ जुड़े हैं।
কে করেছে?
में
ও রংবাহার বলে, আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে তোমার মুখের পবিত্র মাহে রমজানের কথা শুনে। হ্যাঁ, একটা লাইক ডান করে দাও রমজান ভাই। তোমাকে জিজ্ঞাসা করলাম আজকে কততম রোজা চলছে, আর কদিন বাকি ঈদ। উৎসব যার যার, আনন্দ সবার, এটাই সবার মনে হওয়া উচিত, তাহলেই সুন্দর হবে আমাদের সমাজ। যে চ্যানেলটাকে আমি ভেরিফাই করলাম চ্যানেলটার নাম রংবাহার। ও আচ্ছা, নতুন চ্যানেল। দেখলাম দিদির কমিউনিটিতে একটা লেটার দিয়েছে। ও আচ্ছা, ঠিক আছে ভাই, আমি চেক করে নেব, চেক করে নেব, চেক করে পরিবারে যুক্ত হয়ে যাব। সুজিত আছো? এখন চ্যানেল স্টার্ট থেকেই ভেরিফাই করতে হচ্ছে, তা না হলে কোনো ভিডিও নিচ্ছে না, শর্ট ভিডিও বড় ভিডিও কিছু নেবে না, চ্যানেল স্টার্ট থেকেই ভেরিফাই করতে হবে। ও আচ্ছা, অনেক আপডেট আসছে তার জন্য। সুজিত আছো ভাই আছো, কিন্তু টপ জিরো। ফেসবুকে লাইভে বসলে বোঝা যায় কতটা নেট স্লো। এখানে বোঝা যায়, তবে কমেন্ট তো আসে, তার জন্য বোঝা যায় না। আমার ফোন নাম্বার দিয়ে তা না হয় ফেস ভেরিফাই করতে হবেই। বৌদি থাকেন, চলে গেলাম, আমি এখন দোকানে আছি। আচ্ছা ঠিক আছে রমজান, ভালো থেকো। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, ভালো থেকো। সুজিত আছো ভাই আছো? আমি আর 2 মিনিট আছি, 2 থেকে 3 মিনিট আছি। একটা ওয়ান প্লাস কিনেছি। কি কিনেছো ওয়ান প্লাস?
मार देते हैं ओवर कवर।
One plus mobile.
वहाँ पे यॉर्कर का तरीका है कि एड़ी के ऊपर यॉर्कर करो। फील्ड भी उसी तरीके से सेट करी है। फाइन लेग है, स्क्वायर लेग पीछे, मिड विकेट पीछे। बॉलर को शांत रखना लास्ट ओवर में बड़ी चुनौती है। थोड़ी बैट के नीचे लगी होती।
আমি দোকান বন্ধ করে ফেসবুকে যুক্ত হচ্ছি দিদি। আচ্ছা ভাই। সুজিত আছো, ভাই আছো? আর সবাই আসছে, দৌড়াদৌড়ি করছে, কেউ বসছে না। তো সুজিত, বললে না তোমার ছেলে কেমন আছে? বাড়িতে ফোন হয়েছে নাকি ফোন আসবে? ফোন কোনে কিনেছি ওয়ান প্লাস। ও আচ্ছা, সেটা কি ফোন ভাই? ওয়ান প্লাস তো আমি বুঝতে পারলাম না, মাথার উপর দিয়ে বয়ে চলে গেছে।
ওয়ান প্লাস মোবাইলের ট্যাব আছে, পাওয়ার।
ফোন আসবে, ও আচ্ছা। আইফোনের থেকে একটু কম। ও আচ্ছা, খুব ভালো। আগের ফোনগুলা কি হয়েছে? আগের যে দুটো ফোন, এগুলা কি হলো? ইউটিউব কি আর এমনি ছেড়েছি? আগের ফোনটা মা আছাড় দিয়ে ভেঙে দিয়েছে, তাই নাকি? কোনটা? যে মোবাইলটা সব সময় ইউজ করো এটা, নাকি ঘরে থাকে যে এটা? হ্যালো বৌদি। হ্যালো সুরজিৎ, কেমন আছো? আচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থাকো, সাবধানে থেকো। তুমিও ভালো থেকো সুজিত। শুভরাত্রির শুভেচ্ছা রইল। তারপরে বদ্ধপরিকর হতে হয়েছে যে ইউটিউবে আর বেশি থাকবো না, তাহলে ফোন দেবে, তাই ফোন দিল। ও আচ্ছা, প্রমিস। <laughs> যাকে বলে প্রমিস করেছো। Good night, sweet dreams. Good night, sweet dream. Bye mamai, bye Sujit, ভালো থেকো, সাবধানে থেকো। তা না হলে তাই ভাই কিভাবে জিমেইল ঘুরাতে হবে এত কি জন্য দিদি বুঝতে পারেনি ওই দিন। সুপার ভিডিও বৌদি, ভেরি বিউটিফুল ভিডিও। আচ্ছা, একই দিনে দুটো কষ্ট পেয়েছিলাম। ওই দিন এদিকে ফোন ভেঙে দিয়েছিল, ওইদিকে আরেকটু কষ্ট হলে পেয়েছিলাম, এখন ভালো হয়ে গেছে।
আচ্ছা, এখন তো তোমার জিমেল পাসওয়ার্ডগুলা তো জানা আছে, তোমার চ্যানেলের পাসওয়ার্ডগুলা তুমি নোট করে রেখে দিও ভাই, যখনই কাজ করবে তখনই কাজে লাগবে। তো এই একটু আগে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে তোমার কাছে তো অনেকই আইডি আছে, তারপর ভাবলাম হয়তো সবগুলা আইডি সবাই জেনে গেছে, তার জন্য আমাকে অন্য আইডি দিয়ে যদি কমেন্টস করো সবাই দেখবে বলে হয়তো নতুন বানিয়েছো, তার জন্য আমি আর জিজ্ঞাসা করিনি। সবার সঙ্গে বলেছি নাইট লাইভ করব, এবার ফোনটা ভেঙে গেছে, মায়ের ফোনে জিমেল গুগল কিছু বলতেও পারছিলাম না। ও আচ্ছা, তো হয়ে গেছে। লো হো গয়া কাণ্ড, একটা বড় কাণ্ডই হয়ে গিয়েছিল। যাই হোক, যা কিছু হয় ভালোর জন্যই হয়। এগুলো এটা ভাঙা হয়েছে বলেই তো নতুন আরেকটা পেয়েছো, তাই না? সুরজিৎ কেমন আছো বলো, একটা লাইক ডান করো। একটা গিয়েছে বলেই তো আরেকটা পেয়েছো, তা না হলে তো আর পেতে না। সেটা একদিকে তো ভালোই হয়েছে। বলে না, সব খারাপের পেছনে কিন্তু ভালোই একটা কিছু হলেও থাকে। এটার নাম নিয়েছে এত, আচ্ছা কিস্তিতে নিয়েছি এত টাকা করে কিস্তি মাসে মাসে। আচ্ছা, এখন কিস্তিতে না নিয়ে তো কোনো উপায় নেই ভাই, কিস্তিতে তো নিতেই হবে। ডাউন পেমেন্ট করেছি মাত্র এত। সেগুলা ছাড়া তো আর উপায় নেই। একসঙ্গে তো আর এত টাকা ক্যাশ দেওয়া যায় না, তার জন্য তো এরকমই এখন সবাই নিচ্ছে এরকমভাবে। 24 মিনিট হয়ে গেছে, 25 মিনিট হয়ে যাক ভাই, তাই বেরিয়ে যাব। সুরজিৎ এসে কি বলে দৌড়ে চলে গেল।
अरे किता बन रहा है?
মশা।
ওয়াল ভাঙ रहा है। তো লাগছে খাট ভাঙি গেছে। क्या?
হাট বান্ধিলি।
আচ্ছা দিদি, আমি দোকান বন্ধ করে ফেসবুকে যাচ্ছি। আচ্ছা ভাই, করে নাও, 25 মিনিট হয়ে গেছে, আমিও এবার যাব, তুমি করে নাও, বেরিয়ে যাও, সমস্যা নেই, আমি আসছি। তো যারা যারা যুক্ত হয়েছিলে সবাইকে টাটা, শুভরাত্রি, ভালো থেকো সবাই। আবার দেখা হচ্ছে কাল রাত 8:30টায়। ভালো থেকো সবাই, টাটা।